তিন পাল্লা নাকি ভাইয়া?
জি ভাইয়া, থ্রি পার্টের।
এটা কি কালার করছেন ভাইয়া?
এটা করছি হলো সামনে দিছি হলো হালকা তেঁতুল দিছি, আর বডি হলো সিলভার কালার, একটা সুন্দর কালার।
ওহ চমৎকার কালার ফুটে আছে, একেবারে ইউনিক হাতল, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে।
জি
হ্যাঁ, এটা কি শোকেস বলে বাবুল ভাই?
জি, টু পার্ট। এটা এটা ওয়াল শোকেস বলে ভাই, টু পার্টের তিন পাল্লা।
ওয়াল শোকেস টু পার্টের না?
হ্যাঁ জি জি জি,
চমৎকার লাগতেছে। কত গ্যাস দা করছেন?
এটা বাইশ চব্বিশ টাকা করছি ভাইয়া। পূজা কালার একটা আলমারি ভাই, দুই পাল্লা দেখেন এক কালারে।
ওহ চমৎকার। এটা কি কি ভাজের বলে এটা ভাইয়া?
এটা ফ্ল্যাট বাস বলে ভাইয়া।
ফ্ল্যাট ভাজ, মাশাআল্লাহ চমৎকার।
জি ফ্ল্যাট বাস। কিরণমালা আছে দেখেন।
কিরণমালা, এটা কি ভারতের কিরণমালা নিয়ে আসছেন নাকি?
জি কিরণমালা, হ্যাঁ ভারতের কিরণমালা।
মাশাআল্লাহ চমৎকার। সাইজ কত আছে ভাইয়া এটার?
একটা এটা ছয় ফিট বাই সাড়ে চার ফিট।
সাড়ে চার ফিট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাড়ে চার ফিট।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম ঢাকার কামরাঙ্গীরচরের একটি স্টিলের ফার্নিচারের কারখানাতে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন একই কারখানায় চলে আসলে। আজকে কারখানা থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই কারখানার দায়িত্বে থাকা আমাদের বাবুল ভাই। আসসালামু আলাইকুম বাবুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, শুক্রিয়া।
বাবুল ভাই যদি অ্যাড্রেসটা ভিউয়ার্সদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
এবার অ্যাড্রেস হলো ঢাকা কামরাঙ্গীর চর, খলিফাঘাট মেইন রোড, কাজীবাড়ির গলির মুখে দোকান, Farzana steel king.
Farzana steel king.
জি
তো শুনলাম নতুন নতুন কালেকশন করে ফেলছেন আমার ভিউয়ার্সদের জন্য,
জি, নতুন নতুন টু পার্ট কালেকশন করছি ভাই, ভিতরে বাইরে সব এক কালার।
মানে শীতের কালেকশন চলে আসছে একেবারে।
হ্যাঁ সেটার কালেকশন চলে আসছে। জি,
তো কোনটা দিয়ে শুরু করছেন ভিউয়ার্সদের জন্য?
এই যে টু পার্ট দিয়ে শুরু করছি ভাই।
টু পার্ট দিয়ে।
জি
মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। হ্যাঁ, এটা কি শোকেস বলে বাবুল ভাই?
জি, টু পার্ট। এটা এটা ওয়াল শোকেস বলে ভাই, টু পার্টের তিন পাল্লা।
ওয়াল শোকেস টু পার্টের না?
হ্যাঁ জি জি জি,
চমৎকার লাগতেছে। কত গ্যাস দা করছেন?
এটা বাইশ চব্বিশ টাকা করছি ভাইয়া।
ওজন কত হয় ভাইয়া?
এগুলা সত্তর বাহাত্তর কেজি হইব ভাইয়া।
সত্তর বাহাত্তর কেজি। যদি একটু ভেতর গুলা খুলে আমার ভিউয়ার্স একটু দেখান, তারা দেখুক।
জি সত্তর বাহাত্তর। হয় খুলে দেয় মানে একবারে মনে করেন তিন পাল্লা।
তিন পাল্লা,
জি তিন পাল্লা, মিরন গিলাস আছে, মালের ভিতরে আবার ডয়ার আছে।
মাশাআল্লাহ। ডয়ারও দিয়েছেন না?
হ্যাঁ ডয়ারও আছে, এদিকে এদিকে বড় বড় ডয়ার আছে।
খুবই সুন্দর। আবার নিচে ডয়ার আছে দুইটা বড় বড়। এগুলা ডিপ কত আছে ভাইয়া?
এগুলো আঠারো ইঞ্চি ডিপ আছে, নিচে উপরে আছে পনেরো ইঞ্চি। সাইডে একটা কাপবোর্ড আছে।
কাপবোর্ড দিয়েছেন, মাশাআল্লাহ অনেক জায়গা।
জি কাপবোর্ডও দিয়েছি।
ভাই এটা সাইজ কত আছে বললেন?
এটা পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা হলো সতেরো হাজার টাকা ভাইয়া।
মাত্র সতেরো হাজার টাকা।
জি সতেরো হাজার টাকা।
চমৎকার। এটাতে কালার টালার চেঞ্জ করে নিতে পারবে,
হ্যাঁ কালার পাঁচটা কালার, যার যেটা পছন্দ হয় দেওয়া যাইব, সমস্যা নেই।
পাঁচটা কালার হবে, দেওয়া যাবে। আপনার পিছনে আরো কিছু আমরা আপনার শোকেস দেখতেছি।
জি হ্যাঁ, এই যে কিরণমালা আছে দেখেন।
কিরণমালা, এটা কি ভারতের কিরণমালা নিয়ে আসছেন নাকি?
জি কিরণমালা, হ্যাঁ ভারতের কিরণমালা।
মাশাআল্লাহ চমৎকার। সাইজ কত আছে ভাইয়া এটার?
একটা এটা ছয় ফিট বাই সাড়ে চার ফিট।
সাড়ে চার ফিট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাড়ে চার ফিট।
যদি একটু ভেতরটা খুলে আমাদের দেখান ভাইয়া।
এই যে দেখেন, খুইলা দেখেন, মানে খুইলা না দেখে লইব।
মাশাআল্লাহ ভালো স্পেস ভিতরে।
এই দেখেন খুব সুন্দর।
এটা কত গেজ করছেন ভাইয়া?
এটা বাইশ চব্বিশ যাই করছি ভাইয়া।
বাইশ চব্বিশ।
জি এগুলা আপনার ষাট বাষট্টি কেজি হবে।
এটা ওজন কত হবে? ষাট বাষট্টি। নিচে আবার স্লাইডিং গ্লাস, একটা ডয়ারও দিছেন, মাশাআল্লাহ
জি জি হ্যাঁ, নিচে আবার স্লাইডিং গ্লাস দিছি, একটা ড্রয়ার আছে। হ্যাঁ একটা ড্রয়ার আছে।
অনেক সুন্দর। ভাইয়া এটা প্রাইস কত রাখছেন?
এটা চোদ্দ হাজার টাকা ভাইয়া।
চোদ্দ হাজার টাকা।
জি চোদ্দ হাজার টাকা।
কালার হবে ভাইয়া এগুলোর মধ্যে?
কালার এটার মধ্যে পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার।
জি পিছনেও কিরণমালা, এটা আবার ডাবল ড্রয়ার, অন্য মডেল।
পিছনেও তো কিরণমালা এটা না? ডাবল ডয়ার দিয়েছেন, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ এটা হলো ডাবল ডয়ার।
এটা কি প্রাইস বাড়বে ভাইয়া?
এটা বাড়ে, তবে বাড়ানোর প্রয়োজন নাই। হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস এরকম, ঠিক আছে।
সেম প্রাইসে রাখবেন আজকে? মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এই যে দেখেন, এই সাইডও দেখেন, দুইটা পাল্লা স্কোয়ার, ভিতরে দিছি একটা গোলাপি টকটকা গোলাপি কালার।
বাবু ভাই তারপর কি দেখাচ্ছেন আমাদের?
তারপরে এটা তিন পাল্লা দেখাইতাছি ভাই, তিন পাল্লা।
তিন পাল্লা, মাশাআল্লাহ।
জি, তিন পাল্লা।
কি শোকেস বলে এটা ভাইয়া?
এটা তিন পাল্লা ওয়াল শোকেস বলে ভাই।
ওয়াল শোকেস, খুবই সুন্দর, চমৎকার।
জি জি জি, দেখেন একটারে মনে করেন সেরকম একবারে ফিনিশিং, ভিতরে ডয়ার আছে,
আপনার ভিতরে কাজ রং যে করেছেন অনেক ফিনিশিং মাশাআল্লাহ। আবার নিচে দুইটা ড্রয়ার, একটা আপনার কাপবোর্ড পাচ্ছে, ডাবল ড্রয়ার দিয়েছেন দেখলাম।
নিচে ডাবল ডয়ার। জি জি, ডাবল ডয়ার, এই দেখেন নিচে ডাবল ডয়ার।
এটা কত গেজদা করছেন ভাইয়া?
এগুলো বাইশ চব্বিশ হাজার করছি ভাইয়া।
সাইজ কত হবে এটার ভাইয়া?
সাড়ে চার ফিট বাই ছয় ফিট।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার।
জি, মাত্র চোদ্দ হাজার টাকা।
চমৎকার। পিছনে একটা কিরণ দেখতেছি, এগুলোর প্রাইস তো একই ভাইয়া না?
একই প্রাইস একই। এই যে এটা আবার ব্লু সিলভার, দেখেন সেরকম ব্লু সিলভার কালার, দেখেন ডাবল ডয়ার।
ব্লু সিলভার, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। মানে কিরণমালা যাই নিবে সেম প্রাইস থাকতে ভাইয়া আজকে।
হ্যাঁ, সেম প্রাইস সেম।
ভাইয়া পাশে আমরা একটা এখানে শোকেস দেখতেছি, মাশাআল্লাহ। কি শোকেস এটা ভাইয়া?
পাশে এটা হলো two part wall showcase, two পার্টের।
Two part wall showcase, চমৎকার কালার করছেন, আপনার ঘর তো খাখা করতেছে একেবারে,
জি জি জি, একবারে ভিতর পেয়েছে খাখা করতেছে ভাই। এখানে একটু অন্ধকার করে গেছে, লাইটটা ভিতরে পড়ে গেছে।
তারপরে সুন্দর লাগতেছে, বাস্তবে আরো সুন্দর। নিচে দুইটা ড্রয়ার, একটা পাল্লা দিচ্ছে, বড় ড্রয়ার।
হ্যাঁ, নিচে দুইটা বড় ডয়ার আছে, তারপরে আবার নিচে একটা আছে।
এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা সাইজ আছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
এটা প্রাইস কত রাখছে?
প্রাইস হলো আপনার সতেরো হাজার টাকা।
কত গেজদা করেছেন এটা?
এটা বাইশ চব্বিশ টাকা করছি ভাইয়া।
বাবুল ভাই একটা খানাডলি দেখতেছি, মাশাআল্লাহ চমৎকার কালার করছেন, ফুটে আছে,
জি ভাইয়া, জি ভাইয়া, দুই পাল্লার একটা খানাটুলি, নিচে তিনটা থাক, উপরে একটা থাক, স্লাইডিং গ্লাস ভাইয়া।
খুবই সুন্দর। স্লাইডিং গ্লাস সিস্টেম না, খুবই চমৎকার।
হ্যাঁ, স্লাইডিং গ্লাস দেখেন একটা সেরকম।
এটা কত গেজদা করছেন ভাইয়া?
এগুলো চব্বিশ ছাব্বিশ টাকা করছি ভাইয়া।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা সাত হাজার টাকা ভাইয়া।
সাইজ কত হবে এটা ভাইয়া?
এটা পাঁচ ফিট বাই তিন ফিট, চোদ্দ ইঞ্চি ডিপ।
বাবুল ভাই চমৎকার একটা খানাডলি দেখতেছি আমরা, খুবই সুন্দর ভাই, ফুটে আছে একেবারে, দুই পাল্লার মধ্যে, মাশাআল্লাহ অনেক স্পেস।
জি ভাইয়া, স্টিলের খানাটুলি দুই পাল্লার ভাই। জি, দুই পাল্লা, নিচে তিনটা খোপ, নিচে তিনটা খোপ, উপরে sliding glass.
sliding glass System করেছেন না ভাইয়া?
জি জি জি, এটা চব্বিশ ছাব্বিশ টাকা করছি ভাইয়া।
কত গেজদা করছেন এটা? এটা সাইজ কত হবে ভাইয়া?
এটা পাঁচ ফিট বাই তিন ফিট।
ওজন কত হবে ভাইয়া?
এগুলা আপনার পঁচিশ ছাব্বিশ কেজি হইব।
প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা সাত হাজার টাকা ভাইয়া।
বাবুল ভাই চমৎকার একটা আলমারি দেখতেছি, তিন পাল্লা নাকি ভাইয়া?
জি ভাইয়া, থ্রি পার্টের।
এটা কি কালার করছেন ভাইয়া?
এটা করছি হলো সামনে দিছি হলো হালকা তেঁতুল দিছি, আর বডি হলো সিলভার কালার, একটা সুন্দর কালার।
ওহ চমৎকার কালার, ফুটে আছে একেবারে ইউনিক হাতল।
জি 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 ভাইয়া, অবশ্যই খুলে দেখান।
যদি একটু ভেতরটা খুলে দেখান ভাইয়া।
দেখেন ভাই, সিন্ধুক আছে, সিন্ধুক আছে, আপনার সিন্ধুকের ভিতরে লোহার আছে।
চমৎকার সিন্দুক দিছেন মাশাআল্লাহ, অনেক হেভি তাহলে এটা।
হ্যাঁ, আবার আলগা তালা মারার সিস্টেমও দিছি, আলগা তালা মারার সিস্টেমও দিছি।
বাহ, মানে কোনো কিছু বাদ দেন নাই আপনি,
হ্যাঁ, আবার এই যেখানে আপনি চাইলে হ্যাঙ্গারও ব্যবহার করবেন, আবার যদি কোন যে চা হ্যাঙ্গার করুন না আমি নামাই রাখব, এটা এটাও সম্ভব।
সেটাও সম্ভব।
হ্যাঁ, ঠিক আছে।
বাহ চমৎকার।
এই যে এই সাইডে দেখাইতাছি আবার
মাঝখানে এটা কি নিয়ে আসছেন?
মাঝখানে এটা হলো চুরি হ্যাঙ্গার দিছি ভাইয়া।
চুরি হ্যাঙ্গার আনছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে নিত্য নতুন কালেকশনে ভরে ফেলছেন।
হ্যাঁ চুরি হ্যাঙ্গার দিছি, দেখছেন চুরি হ্যাঙ্গার দিছি, চুরি হ্যাঙ্গার। আবার এই যে মনে হয় এই সাইডে ডাইরেক্ট টাক টাক, ওই যে দেখেন, হ্যাঁ ডাইরেক্ট টাক টাক, উপর নিচে আবার এই ডিজাইন দিছে।
তাক তাক দিচ্ছেন না, মাশাআল্লাহ অনেক ভালো স্পেস। ভাই এটা সাইজ কত হবে?
এটা পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
পাঁচ আর সাড়ে ছয়।
হ্যাঁ পাঁচ ফিট, এটা করছি বিশ কেজি আর বাইশ কেজি এটা ভাইয়া।
কত গ্যাসদা করেছেন ভাইয়া? বিশ আর বাইশ। ওজন কত হবে ভাইয়া?
এগুলা ওজন একশো চল্লিশ পাঁচচল্লিশ কেজি।
প্রাইস কত রাখছেন?
এটা হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, একবারে ফিক্স পঁয়তাল্লিশ হাজার।
একদম ফিক্সড, চাইলে তো কালার টালার চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ কালার পাঁচটা কালার হইব, কালার চেঞ্জ করা পারবো, সমস্যা নাই।
বাবুল ভাই চমৎকার একটা আলমারি দেখতেছি মোজাক কালারের মধ্যে ভাই, ওহ চমৎকার।
জি ভাইয়া মোজাক কালার একটা আলমারি ভাই, দুই পাল্লা দেখেন একেবারে, এটা ফ্ল্যাট বাস বলে ভাইয়া।
এটা কি কি ভাঁজের বলে এটা ভাইয়া? ফ্ল্যাট ভাঁজ, মাশাআল্লাহ চমৎকার, খুবই সুন্দর,
জি ফ্ল্যাট বাস, উপরে হ্যাঙ্গার, উপরে হ্যাঙ্গার, আপনার নিচে আলগা সেল, সব মডেলই আছে, ঠিক আছে। এই যে দেখেন আলগা সেল, নিচে আলগা সেল, উপরে হ্যাঙ্গার।
চমৎকার। এবং ড্রয়ার গুলো কালার করে দিচ্ছেন, ফুটে আছে, অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ ড্রয়ার গুলো মনে হয় মোজাক কালার দেখেন, ঠিক আছে।
ভাইয়া এটা সাইজ কত আছে?
এটা সাইজ আছে ভাই সাড়ে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা ভাই একদম চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি একদম চব্বিশ হাজার।
বাবুল ভাই আরেকটা আলমারি দেখতেছি আমরা, চমৎকার লাগতেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, সুরমা কালার বিবাজের মধ্যে না
জি ভাইয়া অ্যাশ কালার, সুরমা কালার ভাই, সুরমা কালার কয় অ্যাশও কয়। ডাইরেক্ট টাক টাক, ডাইরেক্ট টাক টাক, একটা তাকতলা আছে, ঠিক আছে, নিচে আলগা সেল আছে।
ভাইয়া? চাইলে তো কেউ সিন্ধুক দিতে পারবে, সেই ক্ষেত্রে তো প্রাইসটা বাড়বে।
হ্যাঁ সিন্দুক চাইলে, হ্যাঁ সিন্দুক দিলে প্রাইস বাড়বো।
এটা কত গ্যাসদা করেছেন?
এটা হলো বাইশ চব্বিশ টাকা করছি ভাইয়া।
এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা সাড়ে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা বাইশ একদম সতেরো হাজার টাকা।
বাবুল ভাই আরেকটা আলমারি দেখতেছি আমরা, চমৎকার লাগতেছে ভাই, ওহ মাশাআল্লাহ।
আর আরেকটা আলমারি ভাই গ্রিন কালার, একটারে গ্রিন কালার ফুটে রয়েছে ভাই।
আজকে কি সবুজের বাংলাদেশ নাকি ভাই?
হ্যাঁ সবুজের বাংলাদেশ। এই যে আবার টাকতলাও আছে ভাই, টাকতলা আছে, দুইটা ডয়ার আছে বড় বড়।
ওহ মাশাআল্লাহ চমৎকার। আপনাদের ভিতরের ফিনিশিং গুলো অনেক সুন্দর, অনেক
হ্যাঁ আবার নিচে আলগা সেলও দিছি ভাই।
আলগা সেলো আছে।
হ্যাঁ আলগা সেলও দিয়া।
এটা কত গাছদা করেছেন?
এগুলা বাইশ চব্বিশ টাকা করছি ভাই।
সাইজ কত আছে ভাইয়া?
এটা সাইজ আছে সাড়ে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস একদম সতেরো হাজার।
বাবুল ভাই আরেকটা আলমারি দেখতেছি আমরা, কি কালার করছেন এটা ভাই?
এটা ভাই এটা হলো আপনার ইয়া তেঁতুল বিচি কালার ভাইয়া।
তেঁতুল বিচি কালার, মাশাআল্লাহ।
জি জি তেঁতুল বিচি কালার।
এই কালার তো দেখায়ও না এর আগে মনে হয় কেউ, খুব ইউনিক কালার করছেন একেবারে, চমৎকার।
এটা তেঁতুল বিচি কালার, চোলা পকেটও আছে ভাই।
ভাই এটা সাইজ কত আছে?
হ্যাঁ এটা সোয়া তিন ফিট সোয়া ছয় ফিট ভাই।
কত গাছদা করছেন?
এটা বাইশ চব্বিশ টাকা করছি ভাই।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা একদম ষোলো হাজার টাকা পড়বো।
বাবুল ভাই আরেকটা আলমারি দেখতেছি আমরা এখানে, ও মাশাআল্লাহ ফুটে আছে ভাই,
সিলভার কালার ভাই, সিলভার কালার, উপরে হ্যাঙ্গার, নিচে আলগা সেল ভাইয়া। হ্যাঁ আলগা সেল, ঠিক আছে।
আলগা সেল না, চমৎকার। সাইজ কত আছে ভাইয়া?
এটা সোয়া তিন সোয়া ছয় ভাই।
ওজন কত হবে ভাইয়া?
এইগুলো ওজন ষাট পঁয়ষট্টি কেজি হইব।
এটা প্রাইস কত ভাইয়া?
এগুলো প্রাইস একদম ষোলো হাজার টাকা ভাইয়া।
বাবুল ভাই আরেকটা আলমারি দেখতেছি আমরা, খুবই সুন্দর, রয়্যাল ব্লু কালার করেছেন দেখলাম, ফুটে আছে ভাই।
ভাই হ্যাঁ রয়্যাল ব্লু কালার ভাই।
এই আলমারি যদি কারো বাসায় থাকে খাকা করবে।
এটা এটা সাইজ, হ্যাঁ হ্যাঁ ঠিক।
এটা কি বাস বলে ভাইয়া? ভি বাসেরই?
এটা এটা ভিভাস দেখেন, এই যে দেখেন ভিতরে পকেট আছে।
চমৎকার, খুবই সুন্দর। এটা সাইজ কত ভাইয়া?
এটা ছয় ফিট বাই তিন ফিট,
এটা কত গেজদা করেছেন?
এটা চব্বিশ ছাব্বিশ টাকা করছি ভাইয়া।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা চোদ্দ হাজার টাকা ভাইয়া।
চোদ্দ হাজার টাকা।
জি চোদ্দ হাজার।
বাবুল ভাই আরেকটা আলমারি দেখতেছি আমরা এখানে, খুবই সুন্দর লাগতেছে।
জি ভাইয়া, দুই পাল্লার একটা আলমারি, তিন ফুট বাই ছয় ফুট,
এটা এটা কি সেম সাইজই ভাইয়া?
একবারে সেম সাইজ ভাইয়া।
সেম প্রাইস, কালারটা শুধু ডিফারেন্ট।
হ্যাঁ সেম প্রাইস, কালারটা খালি ডিফারেন্স। এটা হলো সিলভার কালার।
চাইলে তো আরো কালার আছে আপনার কাছে, করে নিতে পারবে।
পাঁচটা কালার আছে, পাঁচটা।
পাঁচটা কালার হবে।
জি,
ভাই আপনাদের ডেলিভারির কি ব্যবস্থা আছে?
আমাদের ডেলিভারি প্রসেসিং, ডেলিভারির খরচ, চার্জার হ্যাঁ নিজের, কিন্তু আমরা পৌঁছায় দিয়ে আসি।
নিজের না? কত টাকা দিতে হবে অ্যাডভান্স?
অ্যাডভান্স পাঁচশো টাকার বিনিময়ে পাওয়া যাবে।
মাত্র পাঁচশো টাকা।
জি পাঁচশো টাকা দিলেও হবে, আর যদি দিব না এটাও চলবো, সমস্যা নেই, না দিলেও চলবো।
আজকে বাসা পর্যন্ত ফার্নিচার, না দিলেও চলবে। বাবুল ভাই একটা ওয়ার্ডরোব দেখতেছি আমরা, খুবই সুন্দর ফুটে আছে ভাই, চারটা ডয়ার একটা পাল্লা।
জি ভাইয়া, চারটা ডয়ার এক একেবারে খুইলাতে আম মানে ভাই একবারে সেরকম।
যদি একটু ডয়ার গুলো আমাদের একটু খুলে দেখান ভাইয়া, অনেক সুন্দর। ডিপ কত আছে এটা ভাইয়া?
ডিপ আছে একুশ ইঞ্চি ভাইয়া।
একুশ ইঞ্চি।
জি একুশ ইঞ্চি, দেখ একুশ ইঞ্চি ডিপ আছে, আর পৌনে পাঁচ ফিট হাই আছে।
মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর।
আর এটা বাইশ চব্বিশ টাকা করছি ভাইয়া।
কত গেজদা করেছেন এটা ভাইয়া? যদি একটু সাইডটা আমাদের একটু খুলে দেখান, এই পাশটা একটু দেখুক ভিউয়ার্সরা।
এটার মডেল হলো পাল্লার ভিতরে যে হ্যাঙ্গার আছে, আবার নিচে ড্রয়ারও আছে, ঠিক আছে।
হ্যাঙ্গার আছে না? এটা প্রাইস কত ভাইয়া?
এটা একদম সতেরো হাজার টাকা ভাইয়া।
সতেরো হাজার টাকা।
জি সতেরো হাজার।